আজকে আপনার সাথে আমি একটা শেয়ার করতাম কথাটা, এই কথাটা আকে পরিবর্তন করা যায়নি। তে বিষয়টা হইছে গিয়া মোবাইল, এই যে আমার হাতে যে মোবাইল, প্রত্যেকের ঘরও আমরা যতজন, প্রত্যেক পরিবারে যতজন আছি, বেশিরভাগই কাছে মোবাইল আছে। এই মোবাইলটা আদৌ আকে আমরার লাগি ভালা নি না খারাপ? তা আমি কোন বিষয়টা হইছে গিয়া, আমরা প্রত্যেকের কাছে যে মোবাইল যেটা আছে, মোবাইলটা তো আমরা কাজের লাগি ব্যবহার করছি। এটা হয়ে গেছে গিয়া, আমি যে আজকের বিষয়টা হইছে গিয়া, বিষয়টা হইছে গিয়া বাচ্চারার লাগিয়া। প্রত্যেক ফ্যামিলিত ঘরো বাচ্চা আছে এবং বাচ্চারারে আমরা কিতা করিয়ার যে আতো মোবাইল দিয়া, খানির সময় দিয়া, বা আমরা কাম কাজের লাগিয়া, সুবিধার্থের লাগিয়া বাচ্চারারে মোবাইল দিয়া। মোবাইল দিয়ে এটা ক্ষতি কতখান হয়, এটা তো আমরা 100% আমরাই জানি যে আমরা অনেক সময় কিতা আগে প্রত্যেক পরিবারের মানুষের রাত্রে বিছনাত গিয়ালে আগে 1 ঘন্টা 1.5 ঘন্টা মোবাইল দেখিয়া, আগে মানুষের 10টায়, 10:30টা, 9:30, 10টায় ঘুমাই যেতা, অখন 1টা, 1:30টা, 2টা কোন দিকে বাজে এটা কেউ কইতে পারতা না। আগে সবের কাম কাজ শেষ করিয়া 1-1.5 ঘন্টা মোবাইল টিপাইতে লাগে। আদৌ এটা আমরার লাগি ক্ষতিকারক, তার চেয়ে ক্ষতিকারক হইল গিয়া বাচ্চারার লাগিয়া। প্রত্যেক ফ্যামিলির বাচ্চারা মোবাইলে এইভাবে আকে আসক্ত হইছে। তে হয়তো বা কইবা যে তুমি দেখি এই কথাটা কিতার লাগিয়া কইলা। আমি বিষয়টা কইছি হইল গিয়া, আমি আমার ব্যক্তিগত কথা কইয়ার, অনেক সময় অনেক জায়গাত গেছি, যাওয়ার পরে দেখা যায় বাচ্চারা প্রোগ্রামও গেছে, এ প্রোগ্রামের দিকে ব্যস্ত না, এ ব্যস্তটা হইলে মোবাইলও গেম খেলে, বাচ্চারা মোবাইল দিতে। বিষয়টা হইছে গিয়া একদম সোজা সিম্পল কথা হইল গিয়া, যেটা আমি কইতাম চাইয়ার, যে আমরা প্রত্যেক ফ্যামিলির মানুষে বাচ্চারারে মোবাইলটা দিয়া বাচ্চারা একদম আকে বেতালা অবস্থা হয়ে গেছে গিয়া। তে আমি এই জিনিসটা প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে বাচ্চারার ভবিষ্যতের দিকে চিন্তাধারা করিয়া আমরা বাচ্চারারে মোবাইল থেকে কিভাবে সরানি যায়। আর বাচ্চারারে অনেক সময় দেখা যায় কিতা, মনে করেন আইজ আমি কার কাছে, কোনো বাচ্চার কাছে দেখি আর মোবাইলে কন্টিনিউ মোবাইল দেখে, তে আমি তারে কইলাম, হ্যাঁ, মোবাইল দেখিও না, বাড়ির গার্জিয়ানটে খারাপ পাইলেন যে কোনো জায়গাত আশ্রমও গেছে, কোনো বিয়া বিধি প্রোগ্রামও গেছে, অনুষ্ঠানও গেছে, এ গিয়া দেখা যায় বাচ্চাটা মোবাইল দেখে, নাইলে যারা 6, 7, 8-এ পড়ে, 9-এ পড়ে, 10-এ পড়ে বা কলেজ, সব গেম খেলাত। তো এই যে জিনিসটা, এই জিনিসটা খেলাধুলার প্রতি মানুষের আগে বাচ্চারার টোটাল জিনিসটা খেলাধুলার প্রতি আগে সরি যার, আর মোবাইলের প্রতি এমনভাবে গ্যাপ যেটা ভিতরে ঢুকে, আদৌ এই মোবাইলে আমরা বাচ্চারারে, প্রত্যেকটা ফ্যামিলির বাচ্চারারে পুরা নষ্ট করিলা। তা আমরা যদি বাচ্চারারে জাস্ট খালি খানির সময় দেই আর দিয়া যদি তার কাছে মোবাইলটা সরাইয়া যদি রাখি দেই, এ কান্দা করবো 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, তারে মায়াটা আমরা যদি আগে কম দেখাইয়া, মায়াটা যদি ভিতরে রাখিয়া, তারে যদি এই জায়গাটা থেকে আমরা সরাইয়া আনি, হয়তো বা আমরার পরিবর্তন হইব। কারণ বাচ্চারা ভবিষ্যতের দিকে চাইয়া, আমি এই কথাটা বুঝাইতাম চাইয়ার যে আপনারা যদি খানির সময় আমরা বাচ্চাটার কাছে মোবাইল দেই, আর যদি সময় দেই না, যদি মোবাইল এলে কান্দাকাটি করে, যদি দেই না, একদিন দেই না, দুই দিন দেই না, তিন দিন দেই না, অটোমেটিক এই জায়গা থেকে হে উদ্ধার হইয়া আই যাব। আর তারে যদি আমরা কন্টিনিউ যদি মোবাইলটা দিয়া রাখি প্রত্যেকটা বাচ্চারারে, তে 100% বাচ্চারা মোবাইলের দিকে। এখন প্রত্যেকটা বাচ্চা, এটা আমার কাছে দেখিয়া খারাপ লাগে যে আমরা এত ডিজিটাল হইছি, হইতে গিয়ে বাচ্চারার ভবিষ্যৎটা একদম, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায় অনেক ডাক্তারে বা অনেক সময় অনেকে পরামর্শ দেন যে বাচ্চারারে মোবাইল থেকে সরাইবার লেগে, কিন্তু বিশেষ করিয়া ঘরে ঘরে যখন থাকে বাচ্চারা, আকে বাচ্চারারে মোবাইলের দিকে ব্যস্ত করে রাখি দিলে আর কি, আমরা প্রত্যেকে রাখি দেই। তো অতএব আমি বিনীতভাবে অনুরোধ করিয়া কইয়ার, আপনারা এই জিনিসটা দেখুন না, আমরা সবে মিলে ট্রাই করিয়া বা জাস্ট খালি বাচ্চারারে অভ্যাস থেকে সরাইবার লাগিয়া জাস্ট খালি খানির সময় যদি মোবাইল দেই, আর অন্য সময় যদি মোবাইল দেই না, এই যে কান্দাকাটি করে, আমরা মায়াটা ভিতরে রাখি, তারে মায়াটা সামনে প্রকাশ না করিয়া দেখি না এটা পরিবর্তন হয়নি। হয়তো বা যদি পরিবর্তন হয়ে যায় তার ভবিষ্যৎটা, দেখুন, আগে চশমা লাগতো না, ছোট ছোট বাচ্চারার কাছেও আগে চউখো ধরি লিছে, বা অনেক সময় দেখা যায় হসপিটালেও বাচ্চা খালি মোবাইল গেম লইয়া খেলে। তো অতএব প্রত্যেক ফ্যামিলির কাছে অনুরোধ করবো যে মায়াটা আপনারা ভিতরে রাখেন, রাখিয়া বাচ্চারা এই জায়গা থেকে সরাইয়া আনেন। হয়তো বাচ্চারার ভবিষ্যৎটা, আপনি দেখরা বাচ্চারা কান্দাকাটি করে মোবাইলটা দিলেই, ই মায়া দেখানোর থেকে আপনার ভবিষ্যৎটা বাচ্চারার আমরা ইচ্ছাকৃতভাবে নষ্ট করি নিব। তো অতএব মূল উদ্দেশ্যটা হইল গিয়া মোবাইল থেকে বাচ্চারা কিভাবে সরাইতে লাগে, এই জিনিসটা আমরা চেষ্টা করতাম। তো যাই হোক, আমি কথাবার্তা, আমি যেগুলা কথা কইছি, আদৌ কথাবার্তা, কথাটা আপনারা সম্মুখে উপস্থাপন করতাম পারছি নি, আমি সঠিকভাবে কইতাম পারি না, বুঝতাম পারি না। তো আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হইতে থাকে ক্ষমা দৃষ্টিতে নিবা। আর আমার মেসেজটা হইল গিয়া প্রত্যেক ফ্যামিলি কাছে আমরা মায়া, বাচ্চারারে মায়া ভিতরে রাখি, বাচ্চারারে বাইরে দেখাইবার দরকার নাই মায়াটা। আর মোবাইল থেকে যেভাবে হোক প্রত্যেকটা ফ্যামিলির কাছে অনুরোধ করবো যে আমরা বাচ্চারারে মোবাইল থেকে কিভাবে সরানি যায় এই ব্যবস্থাটা করেন, আর নাইলে বাচ্চারার ভবিষ্যৎ অন্ধকার এবং চউখ কইন, মাথা কইন, সব ধরনের ক্ষতিগ্রস্ত হইব। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।